হ্যালো বন্ধুরা, Good morning, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, মানে এত এত সকালবেলার ভিডিও তোমরা লগে কোনোদিনও শেয়ার করা হয় না, কারণ সাধারণত আমরা একদম সকালবেলা উঠাই হয় না, একটু দেরি করেই উঠি, কারণ রাত্রে ঘুমাইতে আমরা অনেকটাই দেরি হয়। কালকে রাত্রে ঘটনাক্রমে একটু তাড়াতাড়ি ঘুমাইয়া গেছিলাম, তা এর লেগে একদম সকাল সকাল ঘুমের থেকে উঠে গেছি। তো 5:45টায় সবাই ঘুম থেকে উঠে গেছি। উঠোনের পরে সবাই মিললে গরম জলে লেবু দিয়া খাইলাম। তারপরে স্বর্ণ এক্সারসাইজ করতে আসে, মানে যোগা করতে আসে। তো স্বর্ণ যোগা করে তারপরে খাইবো জল। তো আমি আর স্বর্ণর বাবা বারান্দায় বসে খাইতেছিলাম, স্বর্ণ ঘরে যোগা করতেছিল। তারপরে স্বর্ণর বাবারে আমি দেখাইতেছিলাম যে বাইরে কতটা মেঘ হয়েছে, দেখো বৃষ্টি আইব আইব এরকম একটা ভাব। তো আমরা এই সেই গরম জল খাইতে খাইতে দেখি যে ঘড়িতে তারপরে 6:30 বাজে, মানে 5:45 ঘুমের থেকে উঠছিলাম। তো ঘরটা ঝাড় দিলাম, তারপরে এই লেবু জলটা বানাইয়া খাইতে টাইতে 6:30 বাজিয়া গেছে। তারপরে এবার আইছি বিছানা গোছাইতে। তো বিছানা টিছানা গোছাইয়া তারপরে এবার স্বর্ণর বাবা কয় একটু চা খাইবো। সাধারণত আমরা চা খাই না, চায়ের কোনো নেশা নাই, কিন্তু আজকে স্বর্ণর বাবা কইতাছে যে একটু লিকার চা করো। তো চায়ের সাথে লইলাম বিস্কুট আর মুড়ি। তো মুড়িটা তোমরা ভিডিওতে দেখাইতে ভুল গেছি, বিস্কুটটাই দেখাইলাম আর কি। তারপরে স্বর্ণরে দিছি দুধ, স্বর্ণ তো চা খাইতো না, স্বর্ণরে দুধ গরম করে দিছি বিস্কুট দিয়ে। স্বর্ণর জোগা টোগা শেষ, লেবুর জল খাইলো, তারপরে টিফিন খাইলো দুধ দিয়া, মানে কিছুক্ষণ পরে আর কি, আধ ঘন্টা পরে টিফিনটা খাইলো। তারপরে স্বর্ণর বাবা এবার যাইবো দোকানে, ওখন বাজে মোটামুটি 7টা। তো দোকানে যাওয়ানোর আগে উঠানে গেছে, অনেকটি আমলকি আর কাগজি পড়া রইছিল, মানে কালকে তো বৃষ্টি হয়েছে, রাত্রেও বৃষ্টি হয়েছে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে অনেকটি কাগজি আর আমলকি ঝইরা পড়ছে। তো ইডি আন্না দিছে, আর ইডি দেখো একটা মানে বাল্বের, কারেন্টের বাল্বের একটা প্যাকেটের মধ্যে ঢুকাইয়া দিল আর কি।
টাটা।
তো স্বর্ণর বাবা যাইতেছে অক্ষণে দোকানে, এখন 7:15 বাজে। আর এদিকে স্বর্ণ টিফিন খাইয়া দেখো একদম সাদা মোজ বানাই লাইছে, এইটাই আমারে দেখাইতে আইছিল। তো তারপরে এদিকে সূর্যের অবস্থা দেখো, সকালের থেকে কিন্তু বৃষ্টিও হয়েছে না, আবার রোদও উঠছে না। তো এরপরে দেখি যে স্বর্ণর বাবা যাওনের পরে যে ঘরের জানালা দিয়ে দেখা যায় যে একটু একটু মানে সূর্যটা একটু উকি মারতেছে, তারপরে আবার মেঘ হইতাছে, এরকম একটা অবস্থা।
South India Sea,
আর এদিকে স্বর্ণ বইছে ওখানে পড়তে।
Indo Arabian Sea, Bengaluru City of Gardens. Jaipur Pink City. Kerala Land of Gods. Mumbai City of Seven Islands.
তো সনরে পড়াইতে পড়াইতে বারবার জানলা দিয়ে দেখতাছিলাম আর দেখতেছিলাম যে সূর্যটা আমরার লগে একটু লুকাচুরি খেলতেছে, মাঝে মাঝে একটু মেঘের নিচে ঢুকিয়া যায়, তারপরে আবার একটু পরে উকি মাইরা দেখে আমরা কি করি। আসলে একটু মজা করলাম, সূর্যটা তো নড়াচড়া করে না, সূর্যের উপরে মেঘটি আইয়া মানে সূর্যটারে ঢাকা দিয়া দেয় আর কি। তো যাই হোক, কিছুক্ষণ এই দৃশ্য দেখা সনরে পড়াই টড়াইয়া তারপরে আইসি এবার রান্না করতে। তো ভাত বইয়াইলাম, তারপরে আজকে রান্না করুম কলার থোর মোচা। তো কলার থোর কাটলাম আর আলু কাটলাম, তারপরে এটারে রান্না করুম, মানে নিরামিষই রান্না করুম, আমরা বেশিরভাগ থোরটা নিরামিষই রান্না করি। আর এদিকে আমার শ্বশুর বাবা দেখো সকাল সকাল কি কাজ শুরু করে দিছে, মানে পুরা জঙ্গল টঙ্গল কাটটা নাকি পরিষ্কার করে লাগবো। আর বাবা এরমই করে, বাবা সবসময় মানে কাজের মধ্যে থাকতেই ভালোবাসে, না করলেও শুনে না, এমনিতে শরীর অসুস্থ, বিভিন্ন রকম রোগে আক্রান্ত, তো বেশি পরিশ্রম করলে শারীরিক সমস্যা দেখা যায়। তো আমরা না করি কাজ না করতে, বকা দিই, এরপরেও শুনে না, এরপরেও কাজ করে, যখন যেইখানে যেই কাজটা পায় এটাই করতে থাকে। তো এদিকে নাকি বৃষ্টিতে অনেক জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, এর লেগে কয় যেটি পরিষ্কার করে দিই, তো এটি কাটা শুরু করে দিছে সকাল সকাল। তো এদিকে আমি রান্না করতে করতে এবার বাইরে জামা কাপড় রোদে দিতে আইছি, কারণ আজকে দেখতাছি যে কালকে তো সারা দিন রাত্র বৃষ্টি হয়েছে, তো আজকে দেখতাছি যে বৃষ্টিটা একটু মানে বৃষ্টি নাই কিন্তু রোদও এমন একটা উঠতেছে না, তবুও একটু হালকা হালকা রোদের হিট, মাঝে মাঝে একটু রোদ দেখা যায়। তো এর লেগে কই যে না কালকের কিছু, কালকের না, এই জামা কাপড়টি আজকে 4 দিন ধরে শুকাইতেই পারি না, কেমনে শুকামু, সারাদিন বৃষ্টি, রোদের তো দেখা নাই 4 দিন ধরে। তো এই জামা কাপড়টি আজকে 4 দিন ধরে ঘরের মধ্যে মেলে রাখছিলাম, তো এটি আজকে অনেক কষ্টে এবার একটু রোদে দেওয়ানোর সুযোগ পাইছি। তো এটি রোদে দিয়া তারপরে এবার সনর বাবা তো সকালে এক পালা আমলকি আর কাগজি মানে খুঁজে আনছে, এরপরে দেখি যে আরও পড়ে রয়েছে, মানে হাওয়া হইতেছে তো হাওয়া বাতাসে আরও পড়তেছে, তো এটি আবার খুঁজে টুজে আনলাম। তারপরে এবার রান্না বইলাম, ভাতটা নামাইলাম, তারপরে মোচার তরকারিটা মানে কলার থোর কলার মোচা যে যেটা কও আর কি, তো এটা বইলাম, এটার একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রান্না করতেছি। আর এদিকে হইছে লাউয়ের মানে ভিতরের যে জায়গাটা আর কি, বীজ টিজ লইয়া ভিতরে যে জায়গাটা থাকে, তো লাউটা রান্না করছিলাম 2-3 দিন আগে, তো ভিতরের জায়গাটি ফ্রিজে রাখিয়া দিছিলাম, তো এটি আজকে বাইর কইরা কইছে এটি এবার একটু কাজে লাগানো যাক। তো এটির মধ্যে একটু রসুন নিলাম, তো রসুন দি আর এটিরে একলগে পেস্ট কইরা তারপরে একটু মরিচের মতো বানামো আর কি। আর এইদিকে তো বৃষ্টি, সেই কি বৃষ্টি, উঠানে জামা কাপড় দিছিলাম আধা ঘন্টাও গেছে না, তারপরে এই হঠাৎ করে এত বৃষ্টি হয়েছে। তারপরে দৌড়ে গিয়ে জামা কাপড়টি আনলাম। এদিকে সনর বাবা বাড়িতে ইয়া গেছে কবুতরের খানা দিতে, আর বৃষ্টির মধ্যে এমন আটকাইছে আর আইতেই পারে না। তারপরে আমি কই যে ছাতিটা মারি দূরের থেকে, এরপরে ক্যামেরাটা অন রাখেই ছাতিটা মারলাম। তো ছাতিটা কোনানে পড়ছে এইটা আর ক্যামেরাতে উঠছে না, মানে আমি এক হাতে ক্যামেরা ধরে রইছি আর এক হাতে ছাতিটা মারছি, তো কেমনে সম্পূর্ণভাবে দেখামু কও। তো যাই হোক, এরপরে এবার আমরা সকালের খাওয়া দাওয়ার পালা। তো সকালবেলা আমরা রান্না করছি কি, কলার থোর আর হইছে লাউয়ের বাটা, মানে লাউয়ের শাঁসের বাটা আর কি। তো রান্না তো শেষ, এই দুইটা দিয়ে সকালের খাওয়া তো একদম জম্মা যাইব। আর আজকে যেহেতু আমি তোমরার লগে সকালের ভিডিও শেয়ার করতেছি, এর লেগে দুপুরের রান্নাটা আজকে তোমরার লগে শেয়ার করলাম না। তো আজকে সকাল ধরো 6টা থেকেই আর সকাল 11টা পর্যন্ত যা যা করলাম এডি তোমরার লগে শেয়ার করলাম। এই যে এখন ঘড়িতে দেখো 11টা বাজে। তো আজকে Morning রুটিনটা তোমরার লগে শেয়ার করলাম, সকাল 6টা থেকে 11টা পর্যন্ত যা যা করলাম এটি তোমরার লগে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা মানে ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখতেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য ধরে দেখানোর লাগে। টাটা, সবাই ভালো থাকো, দেখা হইব নেক্সট আরেকটা ভিডিওতে।